শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। গনিপুর বালক সংঘ আয়োজিত রং তুলির লড়াই আজ আমরা আমাদের প্রাঙ্গণে আয়োজিত করেছি বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতায় এক ঝাঁক শিশু, কিশোর, তরুণ, তরুণী এসে উপস্থিত হয়েছে। আমরা আমাদের ডালিতে চারটি বিভাগ রেখেছি, ক, খ, গ এবং ঘ। সন্দীপ নস্কর সহ এক ঝাঁক তরুণের প্রচেষ্টায় আমাদের বিগত বছরগুলির ন্যায় এবছরেও আমরা এই প্রতিযোগিতার আয়োজন করতে পেরে আমরা অনুপ্রাণিত এবং গর্বিত। আজ সন্ধ্যায় ঠিক শুভ পয়লা বৈশাখের সাতটায় আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব, সঙ্গে থাকছে সাংস্কৃতিক সন্ধ্যা। আপনারা সবাই আসবেন আমাদের এই অনুষ্ঠানে, সহযোগিতা করে আমাদের অনুপ্রাণিত করবেন। আগামী বছরগুলিতে যেন আমরা এমনই এক সামাজিক পরিবেশ আমাদের এতদ অঞ্চলের মানুষকে উপহার দিতে পারি। আমাদের সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী, সম্বর্ধনা, যোগ প্রদর্শন, এছাড়াও থাকছে নৃত্য, আবৃত্তি, কবিতা পাঠ। আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান অবশ্যই বিকেল পাঁচটার মধ্যে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।